আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে নতুন একটা shop, cheap rate discount shop. আমি ফার্স্টে আপনাদেরকে অ্যাড্রেস কন্টাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, ভিডিও লাস্টে আবারও অ্যাড্রেস কন্টাক্ট নাম্বার দিয়ে দিব, আর ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে। আমাদের সাথে ভাইয়া আছেন। ভাই, আপনার নামটা?
মোহাম্মদ জাহাঙ্গীর।
মোহাম্মদ, আচ্ছা জাহাঙ্গীর ভাইয়া।
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাইয়া, এই যে সুন্দর সুন্দর ব্যাগগুলো, প্রথমে এই ব্যাগটা দিয়ে শুরু করি, এটা প্রাইসটা কত? ক্লাউড
এটা প্রাইসটা হবে একদম ফিক্স 700 টাকা।
700 টাকা। আচ্ছা, আমরা এরপরে কি আছে একটু দেখাই।
জি। এরপরে হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু রেট বেশি পড়বে।
এগুলো কিন্তু এই যে এখন বিয়ের সিজন, বিয়ের বউদের জন্য। হ্যাঁ, এটা কত পড়বে?
এগুলো হলো ফিক্স 1400 টাকা।
1400 টাকা। আসলে যারা কিনবে তাদের কাছে 1400 টাকা কোনো ম্যাটার না, পছন্দ হওয়াটা হচ্ছে ম্যাটার।
হ্যাঁ, এগুলোর মধ্যে জি, এগুলোর মধ্যে খুব ক্লাসিক ব্যাগ আমাদের, খুব সুন্দর।
হ্যাঁ, এটা কালার গুলো দেখাই।
এগুলো কালার হবে, সুন্দর সুন্দর কালার হবে আমাদের। এই যে কয়েকটা কালার আছে
আচ্ছা আচ্ছা ভাইয়া, এইটার কি কি কালার আছে?
এটার মধ্যে, কালার সিরিয়াল, এটার মধ্যে কালার হবে 1 2 3, একটা 4টা কালার হবে।
সিরিয়ালে যাই, আমরা সিরিয়ালে যাই। একটা, দুইটা, তিনটা, চারটা। এগুলোর প্রাইস কত আসবে ভাইয়া?
এগুলো প্রাইস 700 টাকা।
এটা নিলে 700, এটা 700, এটা 700, এটা 700।
এটা হ্যাঁ হ্যাঁ, এই ব্লুটাও 700।
এই ব্লুটা কত ভাইয়া?
এদিকে যা আছে সম্পূর্ণগুলো 700,
700। এই বিটা 700। এটা কত ক্লাসটা?
700।
এটা 700। এটা কত বললেন?
জি, এটা 1400।
1400। এটা একটা কালার, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
দুইটা কালার, তিনটা কালার। হ্যাঁ
এইটা একটা কালার।
হ্যাঁ, পিঙ্কটা পড়বে 1600 টাকা।
ভাইয়া পিঙ্কটা কত? আমার তো মনে হচ্ছে আমার একটাই তো রাজকন্যা মানহা, আমার মনে হচ্ছে মানহামনির জন্য এটা নিয়ে যাই। এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে 1500 টাকা,
1500 টাকা। এটা কত আসবে? 1400।
1400 টাকা।
আচ্ছা, এটা কত? এটা 700 টাকা।
এটাও 700 টাকা। আমরা খুব চিপ রেটে দিচ্ছি।
চিপ রেটে দিচ্ছি।
জি,
আচ্ছা, আমরা এরপরে ভাইয়া এটা কত আসবে?
এটা আসবে ফিক্স 1100 টাকা।
এত আনকমন ব্যাগের কালেকশন কিনতে হলে আপনাদের চিপ রেট ডিসকাউন্ট শপে আসতে হবে।
জি, আনকমন ব্যাগ, কালার গুলা দেখেন,
এটা কালার গুলো দেখাচ্ছি আমি, আগে এটার দামটা বলি।
প্রত্যেকটা কালার। হ্যাঁ, 1100 টাকা সিরিয়াল।
1100 টাকা। সিরিয়ালে যাবে, আমরা সিরিয়ালে।
হ্যাঁ, এটা পড়বে 1600 টাকা।
এটা কত ভাইয়া? ওটা ওখানেই থাক, সমস্যা নাই। এটা হচ্ছে 1600 টাকা।
জি, এটা কালার হবে,
এটা সাদাটা এত সুন্দর। এটা কত ভাইয়া?
ব্ল্যাকও আছে। এটাও 1600 টাকা।
1600 টাকা। এটা কত ভাইয়া?
এটা 1500 টাকা।
1500। এটা একটু দেখে, এই ব্যাগটা এত সুন্দর, পিঙ্ক ম্যাজেন্টা টাইপ।
পিঙ্ক কালারের ব্যাগটা,
এটার প্রাইসটা বলে দেই 1100 টাকা।
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
আমি হলুদটা দেখে, গায়ে হলুদ অনেক সময় শাড়ির সাথে আমাদের ব্যাগের প্রয়োজন হয়, আমরা এই ধরনের ব্যাগগুলো নিয়ে নিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
এটার প্রাইসটা বলে দিই। ভাই, আপনারা হোলসেল করেন না?
এটা প্রাইসটা জি হোলসেল করি।
হোলসেল করেন আপনারা, কিন্তু 64 জেলা থেকে এসে কিন্তু মফস্বল থেকে এসেও কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন।
জি জি, এটা 1500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আমি কালো ব্যাগটা দেখা, অনেক আপুরাই কিন্তু কালো শাড়ির সাথে কালো ব্যাগ ক্যারি করতে পছন্দ করেন।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
আমরা উপরের সিরিজে যে ব্যাগগুলো আছে আমরা সেগুলো একটু দেখাবো। এরপর ছোট ক্লাউচ আছে সেগুলো দেখাবো। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা দেখাইছি অলরেডি।
জি, এটা 1500 টাকা।
এটা কত বলছিলেন জানো? 1500। এটা কত?
1100 টাকা।
1100। আমি ইয়েলোটা দেখাচ্ছি। আচ্ছা, ইয়েলোটা দেখাচ্ছি। ইয়েলোটা এটা হচ্ছে 1100।
1100, 1100।
এটাও 1100, 1100, 1100, 1100, 1100। দেখছেন কালার গুলা কি জোস জোস। ভাইয়া এগুলার প্রাইসিংটা কত করে আসবে?
এগুলো প্রাইসগুলো পড়বে ফিক্সড। এগুলো পরে পড়বে 900 টাকা।
এটা 900, এটা 900, এই পিঙ্কটা 900, এটা 1100।
900, 900, এটা 1100, এটা 1100, এটা 1600,
এটা কত ভাইয়া? 1100। আর এগুলো 1600। তো আমরা কিন্তু স্টোনের অনেকগুলো ব্যাগের কালেকশন দেখালাম, এইগুলো একটু আমরা একটু দেখাচ্ছি। এখানে আর কি আছে, এই ক্লাউজ গুলো একটু দেখাই দিই। এই পার্টি ক্লাউজটা কত ভাইয়া?
700 টাকা, মাত্র 700 টাকা।
700। এটা কত?
এটাও 700 টাকা, এটাও 700 টাকা।
700। এটা কত ভাইয়া? এটা কত?
এটা পড়বে 800 টাকা, মাত্র
800 টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা।
আমি এই পিঙ্ক, এটা ওয়াও, এটা এত সুন্দর সুন্দর কালার, ভাল লাগবে।
এর কালার হবে 700। এগুলো কালার হবে খুব সুন্দর কালার, হ্যাঁ কালার কালার ডিজাইনের আছে, অনেক কালারের আছে।
আচ্ছা, এগুলো কত করে?
700 টাকা, মাত্র 700 টাকা।
700। আমি এগুলো একটু দেখাই,
এই একটা ব্যাগ খুব সুন্দর ব্যাগ, এটাও 700 টাকা।
এটা 700 টাকা।
আমরা খুব চিপ রেটে দিচ্ছি আর কি, 700 টাকা।
এটা যেহেতু ওপেনিং,
জি, ওপেনিং এর জন্য আমাদের ডিসকাউন্ট দিচ্ছি আমরা, brand new, brand new.
একদম এটা বলতে গেলে একদম new, brand new shop, brand new shop.
জি, এই যে 700 টাকা, প্রত্যেকটা কালার হবে।
উপরে এগুলো কত করে ভাইয়া? 700 টাকা। আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখালাম।
হ্যাঁ।
এই ভিডিওটা এই পর্যন্ত থাক, যেহেতু স্টোন কালেকশন, পরবর্তী এপিসোডে আমরা আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 7 এ নূর ম্যানশন। আমি বলি ঢাকা নিউ মার্কেট তো সবাই চেনেন, নিউ মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশন ভবনটা আছে, নূর ম্যানশন ভবনের এটা হচ্ছে নিচতলা 7/A, এটা হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ। আর আপনারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেল এবং রিটেল প্রোডাক্ট কিনতে আপনারা এই শপটাতে আসতে পারেন। সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।